গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি এই যে চিংড়ি মাছ, বাগদা চিংড়ি রান্না করব, বা গলদা যেটা বলে, বড় মাছ চিংড়ি। গাইস সাথে থাকুন, দেখতে থাকুন। মাছটা আমি আজকে রান্না করছি, ভুনা করব যেহেতু এগুলো আমি একটু ভেজে নেব, লবণ দিয়ে নিই। গাইস আমি মাছগুলো অল্প ভেজে নিচ্ছি, উঠিয়ে ফেলতেছি। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, আর কয়টা দিয়ে দিচ্ছি। আমি আরও কয়টা ভাজতেছি, হয়ে গেছে। এখন আমি এই যে নামিয়ে নিচ্ছি। আমার দ্বিতীয় দফার মাছ হয়ে গেছে। ওর মধ্যে এই পেঁয়াজগুলো দিয়ে দিলাম, পেঁয়াজটা ভেজে নিব। এর তেজপাতাও দিয়ে দিলাম, এই
হ্যাঁ, দাদি খাবে, খাবে তো সে।
গরম মশলা দিয়ে দিলাম। সেখানে মশলা নিয়েছি পেঁয়াজ বাটা, আর এখানে ধনে জিরে রসুন সব মশলা দিয়ে রান্না করছি। আর তাহলে এই যে গুঁড়া দুধ গুলিয়ে নিয়েছি। আমার পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এখন আমি মশলাগুলো দিয়ে দেবো। গাইস মশলা, বাটা মশলা, গুঁড়া মশলা সব দিয়ে দেওয়া হলো। দিয়ে আমি এটা কষিয়ে নেব। এই যে পেঁয়াজ দিয়ে দিচ্ছি, পেঁয়াজ বাটাও দিয়ে দিলাম, একটু চিনি দিয়ে দিচ্ছি। মশলাটা আমি আরেকটু ভুনে নিচ্ছি তাহলে, তারপরে আমি মাছ দেব। কষানোর পরে এখন আমি মাছটা ঢেলে দিচ্ছি। মাছ দিয়ে এবার মশলা আর মাছ একসাথে কষিয়ে নেব, চিংড়ি মাছ। আমি একটু লেবুর রস দিয়ে দিচ্ছি। এই যে মাছটা আমার কষাচ্ছি, আর একটু বেশ কিছুক্ষণ কষাবো, তারপরে আমি হলো দুধটা দিয়ে দেব। এখন আমি দুধটা দিয়ে দেব, দুধটা দিয়ে দিচ্ছি। গাইস কমেন্ট করে জানাবেন কেমন হয় আমার এই রান্নাটা। মালাইকারি বলে, মালাইকারি। দুধ দিয়ে আমি আবার আর একটু কষিয়ে নেব, তারপরে আমি অল্প একটু ঝোলের পানি দেবো। পর এখন আমি আর একটু পানি দিয়ে দিলাম। আমি এই কাঁচা ঝাল দিয়ে দিচ্ছি।
প্রায় হয়ে আসছে। এই দেখুন চিংড়ি মাছ রান্না। এই যে গাইস, এই দেখুন চিংড়ি মাছের মালাইকারি হয়ে গেল। এখন আমি গ্যাসটা অফ করে দিব। তৈরি করে ফেললাম চিংড়ি মাছের মালাইকারি। গাইস, আমার এই রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে বেশি বেশি করে একটু লাইক করেন, শেয়ার করেন, সাবস্ক্রাইব করে দিয়েন। আরও নতুন নতুন রান্নার ভিডিও দেখাবো। ধন্যবাদ সবাইকে।